এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
একটা ছোট্ট গ্রাম, চারপাশে নিস্তব্ধতা, আর সেই নির্জনতায় ছড়িয়ে আছে একটা মাটির তালা দেওয়া পুরনো ঘরের গোপন ইতিহাস। সেই ইতিহাস আজও থমকে আছে সময়ের গভীরে। বর্ষার শেষ দিক, গ্রামের পশ্চিমে এক পুরনো পোড়াবাড়ি, চারিদিকে আগাছা, পোকামাকড়ের রাজত্ব। বাড়িটার পেছনে একটা ছোট্ট খড়ের ঘর, তালা বন্ধ বহু বছর ধরে। সেই তালাটা ছিল গল্পের কেন্দ্রবিন্দু। মাটির তৈরি তালা। লোকে বলতো ওটা নাকি আত্মা বন্ধ করার তালা। গ্রামের মানুষ বলতো সেই ঘরের ভেতর নাকি একটা মেয়ের আত্মা আটকানো আছে। নাম ছিল কৃষ্ণময়ী। 25 বছর আগে বিয়ের ঠিক আগের রাতে তার অস্বাভাবিক মৃত্যু হয়। তখন থেকেই এই ঘরটা বন্ধ, কেউ ছুঁয়েও দেখে না। আমার নাম অর্ক, আমি ইতিহাসের ছাত্র। এই গ্রামে এক পুরনো জমিদার বাড়ির ইতিহাস জানতে এসেছিলাম, কিন্তু গ্রামের লোকজন বারবার একটা কথাই বলছিল, তুই ওই মাটির তালাওয়ালা ঘরের দিকে যেও না। আমি হাসলাম, ভূতের ভয় আমার নেই, কিন্তু রাতটা পাল্টে দিল সব। রাত তখন 1টা। বাইরে ঝিঝি পোকার ডাক থেমে গেছে। ঘুম ভেঙে দেখি বাইরের দরজাটা অল্প খুলে আছে। তালাবন্ধ ঘরের দিক থেকে ভেসে আসছে একটি মহিলা কণ্ঠে, এসো এসো। আমি টর্চ হাতে বেরিয়ে পড়লাম। ঘরের সামনে দাঁড়িয়ে আমি মাটির তালাটার দিকে তাকিয়ে দেখি সেটা নিজে থেকেই নড়ে উঠেছে। হঠাৎ তালা খুলে পড়ে গেল। ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো সাদা শাড়ি পরা একটা মেয়ের অবয়ব। চোখ নেই, পা নেই, কিন্তু একটা ঠান্ডা কান্নার আওয়াজ। হাত বাড়িয়ে সে ছুঁয়ে দিল আমার কপাল। হঠাৎ চোখের সামনে ভেসে উঠল এক পুরনো দিনের দৃশ্য। একটি মেয়েকে কুয়োতলায় মেরে ফেলা হচ্ছে, আর গ্রামের লোকজন বলছে এই আত্মাকে বন্দি করা হোক, ওর মৃত্যু ঠিক হয়নি। মাটি দিয়ে তৈরি হয় এক তালা, আর সেই তালার ভিতরে বন্দি কৃষ্ণময়ী। পরের দিন সকালে আমি এক ওঝাকে ডাকি। তালায় ভাঙা অংশে এবার মাটি লাগিয়ে যজ্ঞ করতে কৃষ্ণময়ীর আত্মাকে মুক্তি দেওয়া হয়। শেষে যখন সব শান্ত, আমি শুনি শেষবারের মতো একটা কণ্ঠস্বর, ধন্যবাদ, এবার আমি মুক্ত। আজও ওই ঘরটা তালা বন্ধ, কিন্তু এবার তালাটা মাটির নয়। অর্ক তার ডায়েরিতে লিখে রেখে যায়, সত্যি বলতে ভূত বিশ্বাস করতাম না, কিন্তু সেই মাটির তালা আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে।